2000 সাল, রাজ্যে তখন লাল নিশান মধ্য গগনে। অন্যদিকে সদ্য কংগ্রেস থেকে বেরিয়ে আসা তৃণমূল দল তৈরি করা মমতা বন্দ্যোপাধ্যায় তখন থেকেই রাজ্যের প্রধান বিরোধী মুখ হয়ে উঠেছেন। এমনই একদিনে বীরভূমের নানুরের সুচপুরের একটি হত্যাকাণ্ড গোটা দেশকে নাড়িয়ে দেয়। আর সেই থেকে রাজ্যে মমতা হয়ে ওঠেন লড়াকু প্রতিবাদী প্রধান মুখ। কিন্তু কি হয়েছিল সেদিন নানুরের সুচপুরে? জানা যায়, ওই এলাকার বাচ্চু মিয়া সিপিএম করতেন। ঘটনার মাস ছয়েক আগে তৃণমূলে যোগ দেন প্রায় 200 জন অনুগামী নিয়ে। তাকে শাস্তি দিতে তার কয়েক বিঘা জমি খাস হিসাবে ঘোষণা করে দেয় স্থানীয় সিপিএম নেতৃত্ব। বাচ্চু মিয়া 2000 সালের 27শে জুলাই কয়েকজন তৃণমূল সমর্থকদের নিয়ে সেই আলোচনা চালাচ্ছিলেন, কিন্তু এরপর সিপিএম এর লোকজন তাদের ঘিরে ফেলে। 11 জনকে তুলে নিয়ে যাওয়া হয় মাঠের মাঝে একটি ঘরে। পরে ওই 11 জনের মৃতদেহ উদ্ধার হয় বাইরের রাস্তায়। নিহতদের পরনে ছিল লুঙ্গি, গেঞ্জি, পায়ে কাদার দাগ, শরীর একেবারে ক্ষতবিক্ষত। মনে করা হচ্ছিল ওই ঘরের ভিতরে অত্যাচার করে দেহগুলি বাইরের রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল। সেকেন্ডের মধ্যে গোটা দেশে ছড়িয়ে পড়ল সেই খবর। তৎকালীন বিজেপির মন্ত্রিসভার রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে এলেন নানুরে। শেখ নিজাম, শেখ সালমাত, রাসুল বক্স, শেখ বাবুর সহ মোট 11 জনকে শহীদ বলে ঘোষণা করলেন। সেই ঘটনাতে গোটা দেশ নড়ে গেল। অভিযোগের তীর ওঠে সিপিএমের ওই এলাকার দোর্দণ্ড প্রতাপ নেতা মনিরুজ্জামান ও নিত্যনারায়ণ চট্টোপাধ্যায়ের দিকে। যদিও ঘটনাকে লঘু করার চেষ্টা শুরু করল শাসক দল সিপিএম। ওই চাষিদের ডাকাত বলে দাগিয়ে দেয় সিপিএম নেতারা। বোলপুর লোকসভার তৎকালীন সাংসদ সোমনাথ চট্টোপাধ্যায় বিবৃতি দিলেন, যারা মারা গিয়েছে তারা আদতে ডাকাত দল। প্রায় একই সুর শোনা গিয়েছিল রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর কণ্ঠেও। তিনি জানান, যারা মারা গিয়েছে তারা ভাড়াটিয়া গুন্ডা, সিপিএমের কর্মী সমর্থকদের উপর হামলা করেছিল। সেই হামলাকে পাল্টা প্রতিহত করতে গিয়েই মারা গিয়েছে ওই 11 জন। যদিও বামেদের এই বক্তব্য সেই সময় ধোপে টেকেনি। মমতা বন্দ্যোপাধ্যায় নানুরের মাটিতে দাঁড়িয়ে ঘোষণা করেন এর শেষ দেখে ছাড়বেন বলে। এর জন্য যা যা করতে হয় তিনি করবেন বলে শহীদদের পরিবারগুলিকে আশ্বাস দেন। থানায় অভিযোগ জমা করেন ওই এলাকার তৃণমূল নেতা কেরিম খান। 2001 সালে নানুর থানার পুলিশ চার্জশিট পেশ করে। দীর্ঘ 10 বছর ধরে সিপিএমের দাপুটে নেতা এবং নানুর জোনাল কমিটির সদস্য নিত্যনারায়ণ চট্টোপাধ্যায় সহ মোট 82 জন সিপিএম নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা চলে সিউড়ি জেলা আদালতে। এই মামলা চলাকালীন 5 জন বিচারপতি বদলি হয়ে যান। 2009 সালে কোনো এক অজ্ঞাত কারণে 9 মাস বিচারক পদ শূন্য থাকে, কিন্তু মামলা চলতে থাকে।
অবশেষে 2010 সালের 10ই নভেম্বর সাক্ষ্য গ্রহণ শেষ হয়। দীর্ঘ 10 বছর পর তার পরের দিন অর্থাৎ 11ই নভেম্বর আদালত ঐতিহাসিক এক রায় শোনায়। সিউড়ি জেলা আদালতের প্রথম অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক বিশ্বনাথ কোনার 67 জনের মধ্যে 44 জনকে যাবজ্জীবন সাজা ঘোষণা করেন। এদের মধ্যে সিপিএমের ডাকাবুকো নেতা জেলা পরিষদের সদস্য নিত্যনারায়ণ চট্টোপাধ্যায়, জেলা কমিটির সদস্য রামপ্রসাদ ঘোষ, নানুর ব্লক কমিটির সদস্য গোলাম সারওয়ার, খুজটিপাড়া লোকাল কমিটির সম্পাদক মোহন শেখ সহ মোট 44 জন ছিলেন। এই রায় গোটা দেশের কাছেই ঐতিহাসিক হয়ে যায়, কেননা জেলা আদালতে একসঙ্গে 44 জনকে যাবজ্জীবন সাজা ঘোষণা এর আগে কখনো দেওয়া হয়নি। আর এই মামলাটি তৃণমূলের পক্ষে যিনি লড়ছিলেন তিনি এখন অনেকটাই লাইমলাইটের বাইরে রয়েছেন। যার কাঁধে ভর করে 44 জন যাবজ্জীবন সাজা পেয়েছিলেন তিনি ছিলেন আইনজীবী রঞ্জিত গাঙ্গুলি।
এবং সর্বশেষে সমস্ত সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করার পর আমার মনে আছে প্রায় 45 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল তৎকালীন। সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করার পর মাননীয় বিচারক তিনি তাদেরকে দোষী সাব্যস্ত করেন এবং দোষী সাব্যস্ত করার পর তিনি তাদেরকে যাবজ্জীবন সাজার ঘোষণা করেন। যদিও আমার পক্ষ থেকে আমি লিখিতভাবে সমাজে একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্যে নিত্যনারায়ণ চ্যাটার্জি সহ 9 জনের ফাঁসির আবেদন জানিয়েছিলাম, কিন্তু মহামান্য আদালত যে কোনো কারণে হোক তিনি ফাঁসি দিতে অপারগ ছিলেন, সেই জন্য ফাঁসির নির্দেশ না দিয়েই তিনি 47 জনের যে যাবজ্জীবন সাজা দিয়েছিলেন, সেই 47 জনের যাবজ্জীবন সাজা আজও পর্যন্ত ভারতবর্ষের যে কোনো আদালতের থেকেও সংখ্যায় সবচেয়ে বেশি এবং এটা রেকর্ড হয়ে আছে যে একসঙ্গে এতগুলো আসামির এত বড় যাবজ্জীবনের সাজা ভারতবর্ষের কোনো আদালতে আজ পর্যন্ত হয়নি। আপনাদেরকে এই প্রসঙ্গে বলে রাখি যে তৎকালীন সিপিএমের জেলা সম্পাদক ছিলেন এখানকার দোর্দণ্ড প্রতাপ দিলীপ গাঙ্গুলি বলে একজন নেতা। তিনি সিউড়ি জজ কোর্টের বর্তমানে যেটা জিপি সাহেবের চেম্বার, সেই চেম্বারে বসে তিনি এক অ্যাটাচি টাকা বলেছিলেন, সেই সময় 1 কোটি টাকা আছে, তিনি শহীদ পরিবারের লোকজনদেরকে বিলি করে বলেছিলেন যে এই মামলার দফা রফা করো এবং নির্দেশ দিয়েছিলেন যে এই মামলা যেন আর কোনো মতেই না এগোয়। কিন্তু আমি তার সঙ্গে সহমত না হয়ে তার সঙ্গে আমি প্রতিবাদ করে সেই মামলায় আমি লড়াই করেছিলাম বলে আমার বিরুদ্ধে তিনি মৃত্যুদণ্ডের নিদান দিয়েছিলেন এবং সেই দিনই তিনি আমাকে আক্রমণ করেছিলেন তার সমর্থকদের দিয়ে সিউড়ি জেলা জজের আদালতে। আমার অপরাধ ছিল যে আমি এই সাক্ষীদের সম্মুখে সমস্ত চেয়ার দখল করে আদালতে জেলার নেতারা বসছিলেন, তাদের সামনে ভয়ে আসামিদের বিরুদ্ধে সাক্ষী দিতে পারবে না বলে আদালতকে জানিয়েছিলাম যাতে তাদেরকে আদালতের বাইরে বার করা হয় এবং আদালত সেটিই করেছিলেন, তাদেরকে বাইরে বেরিয়ে যেতে বলেছিলেন এবং বেরিয়ে এসেই তারা আমার উপর আক্রমণ করেছিলেন এবং আমাকে তারা প্রাণে হত্যা করার পর্যন্ত নিদান দিয়েছে।
যাকে সিপিএম নেতারা কেস মিটমাট করে নিতে 1 কোটি টাকা পর্যন্ত প্রস্তাব দেয় বলে শোনা যায়, কিন্তু তিনি তা করেননি, একাই লড়ে গেছেন আদালতে। আর সেই থেকে প্রতি বছর 27শে জুলাই দিনটিকে নানুর দিবস হিসাবে পালন করে আসছে তৃণমূল। আগে প্রতি বছর মমতা বন্দ্যোপাধ্যায় আসতেন, পরে অনুব্রত মণ্ডলের তত্ত্বাবধানেই নানুরের বাঁশপাড়ায় আয়োজন করা হয় নানুর দিবস। যদিও 2014 সালের 16ই মার্চ কলকাতা হাইকোর্ট ওই 44 জনের মধ্যে বেকসুর খালাস করে দেয় 19 জনকে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেন, নানুরের সুচপুর গণহত্যার ঘটনা রাজ্যের অন্যতম হত্যালীলাগুলির মধ্যে একটি। এর নৃশংসতা নিয়ে অনেকেই আজও শিউরে ওঠেন। আর এরপর থেকেই তৃণমূল রাজ্যে তাদের শক্ত ঘাঁটি তৈরি করে। তারই ফল হিসাবে 2011 সালে ফেলে দেয় 34 বছরের বাম সরকারকে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের মতামত জানতে আমরা আগ্রহী।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।